Chokher Nozor emni koira ekdin khoya jabe, juar batai poira dui chokh।
বাবা আপনি থামেন, কারণ কি বলতেছেন এটা?
চোখের কথা, কথা ঠিক বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনি
আরেকটু ক্লোজ, হ্যাঁ
সাইদ আব্দুল
লিপটাস, লিপটাস।
আরেকটু বলো। হ্যাঁ, একটু মাইক্রোফোনটা একদম, হ্যাঁ, মুখের কাছে নাও। হ্যাঁ,
সাইদ আব্দুল হাদি স্যারের একটা
সায়েদ না,
সোয়েত।
সৈয়দ জি।
Chokher Nozor emni koira একদিন খোয়া যাবে, জুয়ার বাটাই পইরা দুই চোখ।
বাবা আপনি থামেন, কারণ কি বলতেছেন এটা?
চোখের কথা, কথা ঠিক বলো। গান হচ্ছে বোধহয় না, নাকি?
কথাগুলো একটু শিক্ষা করে।
কোথায় শিখছো?
ঠিক আছে স্যার।
কোথায় শিখছো?
এই আমাদের বসুন্ধরা থাকি না আসলে একটা।
ওকে, সো তাহলে ভুল করছো কেন? আরেকটা গাইবে?
আরেকটা গাই।
হ্যাঁ,
আরেকটা গাও, বাট লিরিক মানে কথা ভুল উচ্চারণ করো না, একদম পরিষ্কার ভাবে গাও।
ওরে নীলি দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রয়া রইয়া। ওরে নীলি দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
ওরে রে, ওকে।
হ্যালো, আসলে আপনার আমরা রাখতে পারতেছি না, শুধুমাত্র কথার।
তো কি বাড়ি কোথায়? হ্যাঁ, এই জন্যে ওয়ার্ড মিসিং হয়ে যায়। আচ্ছা শোনো, এই তোমাকে আমরা একটা সুযোগ দিচ্ছি, কিন্তু নীল ও রে, ওরে ওরে নীল দরিয়া, আর পা কতগুলো জায়গায় ইয়ে করলে, মিস করলে, কথাগুলো সঠিক বলতে হবে তো।
জি।
এই আবার গাও তো, এই জায়গাটা গাও,
ওরে
এই শুধু এটুকু যেটা বলছে তোমাকে।
রে,
ওরে নীলি দরিয়া,
আবার রে,
তুমি শোনো।
ওরে র র র না, ওরে নীল দরিয়া,
ওরে নীলি দরিয়া।
দরিয়া। আচ্ছা শোনো, তুমি আরেকটু ভালোভাবে শিখে আসো। তোমার জন্য অনেক অনেক দোয়া। আমরা নেক্সট টাইম তোমাকে আবারও দেখতে চাই, ঠিক আছে? ভালো থেকো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।